Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। সবাইকে সামনে রমাজানুল মুবারক আসছে, সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। কিছু কিছু রেসিপি দেখানোর চেষ্টা করব বন্ধুরা, পুরো রোজা মাস জুড়ে আপনাদের সাথে থাকবো। আমার খুব প্রিয় একজন মানুষের জন্য আজকে আমি একটা রেসিপি করছি। সে আমার ছোট বন্ধু বলতে পারেন, খুবই মানবিক গুণাবলী সম্পন্ন একটা শিশু। তো তার জন্য আমি আজকে একটা স্পেশাল রেসিপি করছি। ও আসলে আমার এই জিনিসটা খুবই পছন্দ করে, তার জন্য আমি কিছু কেকের ফ্রস্টিং করব। তো বন্ধুরা, কেক ফ্রস্টিংটা তো খুব জটিল মনে হয়, তাই না? জটিল কিছুটা তো আছেই, কিছুটা কস্টলিও আছে, কিন্তু বাসায় যদি একটা কেক বানানো যায়, সেটা ডিজাইন করা যায়, তাহলে কত মজারই না হবে, তাই না? বাটার ক্রিম রেসিপি আমি বহু দেখেছি বন্ধুরা। আমি সব কিছু মিলিয়ে যেটা দেখাবো, এইভাবে বাটার ক্রিম আপনারা তৈরি করবেন নিজেরা ঘরে এবং চেষ্টা করবেন সেইভাবে কেকটাকে ডিজাইন করতে। আপনারা দেখবেন এটা no failure butter cream recipe. এখানে আমি ডিমের সাদা অংশ নিয়েছি 6টা ডিমের। এটা অনেক প্রসিডিউর করে করা যায়, বাট আমি আজকে যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা করবেন। এখানে আমি দিয়ে দিলাম, এটা হালকা গরম করে নেওয়া যায়, সেটারও প্রসিডিউর আছে, তো আমি সেটা আজকে করছি না। আমি দেখেছি যে একই হয় জিনিসটা। এটা আমি প্রথমে যেটাকে বলে মেরাং তৈরি করে নেব। দেখছেন বন্ধুরা, এই দেখুন কিভাবে করে ফোম করে নিলাম। এটা হ্যান্ড হুইস্ক দিয়েও করা যাবে, বাট রিস্ক নিতে আমি চাই না। আর আমি আসলে বন্ধুরা কেক বানাই, কেক বানাই বলতে আমার ছেলের জন্মদিন ছাড়া অবশ্য বানাই না। আর বিশেষ একদম পুরা দেখেন, মানে পুরা পুরা হচ্ছে একেবারে ফোম,
ফোমি।
এটাকে বলে মেরাং। ডিমটা নর্মাল রুম টেম্পারেচারের হতে হবে, তাছাড়া কিন্তু এটা হতে চাবে না সহজে। আমার লাগবে হচ্ছে প্রায় 400 গ্রাম থেকে 450 গ্রামের মতন বাটার। তো এটা আমি এখন একটু আস্তে করে দেব, দিয়ে আমি এভাবে করে বাটারগুলো কিউব করে রেখেছি, একটু কাছে থেকে দেখান। এই বাটারটা শুধু জাস্ট এইভাবে করে হাতে চাপলে একটু চাপা যাবে, একটু শক্ত থাকবে, এরকম হবে বাটারটা। একটা একটা করে আমি এখানে অ্যাড করতে থাকি। বাটারটা বেশি নরম হয়ে গেলে কিন্তু বন্ধুরা হবে না। এই যে চাপ দিচ্ছি, হাতটা দেবে যাচ্ছে, এই টেম্পারেচারের হতে হবে বাটারটা।
এটা পুরো প্রসিডিংটা একটু লেন্দি হলেও দেখতে হবে বন্ধুরা, কারণ একটু গন্ডগোল হলেই আর কিন্তু বাটার ক্রিমটা আমাদের তৈরি হবে না। বন্ধুরা, আমার বাটার ক্রিমটা মোটামুটি কমপ্লিট, আমার কোনো দোষ নেই। আপনাদের ভাইয়া হাত মুখ ধুতে ঢুকেছিল, তো আমি বলে দিচ্ছি বন্ধুরা। এরপর আইসিং সুগার দিয়েছি 1 কাপের একটু বেশি, ভ্যানিলা এসেন্স দিয়েছি হচ্ছে হাফ চা চামচ, এবং এটা হচ্ছে আপনার এটাকে কি বলে মার্জারিন, মার্জারিন দিয়েছি প্রায় 1 কাপ। দিয়ে একদম হাই স্পিডে আমি এটাকে রোটেট করেছি এবং আমার বাটার ক্রিমটা একবারেই রেডি। এখন আমি ফ্রস্টিংয়ে চলে যাচ্ছি। কাছাকাছি দেখাবো বন্ধুদেরকে, এটা এত ফ্লাফি এবং এত টেস্টি হয় যে এটা খেলে আমার সত্যি কথা আমার নিজের কাছে আর দোকানেরগুলো ভালো লাগে না।
ঘরে তৈরি ক্রিম,
তবে লুরপাক বাটারটা যদি ইউজ করতে পারেন সেটা সবচেয়ে ভালো হয় বন্ধুরা,
তুলনাহীন, সুন্দর।
বন্ধুরা, আমার কাছে কেকের বিভিন্ন টাইপের কিটস আছে, এগুলো আপনাদের ভাইয়া আমাকে আমেরিকা থেকে এনে দিয়েছিল। এটা হচ্ছে আমার একটা, এটা একটু প্রত্যেকবারই আমার ঝামেলা হয় খুলতে গেলে, সমস্যা নাই। এটা হচ্ছে একদম পুরো একটা সেট বিভিন্ন টাইপের ডেকোরেশনের জন্য। এটা যদিও আজকে ব্যবহার আমি করছি না। এগুলো হচ্ছে রাশিয়ান পাইপিং টিপ, এটা দিয়ে আমি আজকে করব। কিভাবে আমি এইটার মধ্যে ঢুকাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রস্টিং ব্যাগ এটা, তো এইভাবে করে একটা আমি দেখানোর জন্য রেখেছি, বাকিগুলো ঢুকিয়ে ফেলেছি। তো এমনভাবে ঢুকাতে হবে যে এই মাথাটা আপনার ব্যাগটার ভেতর দিয়ে বের হয়ে যায়, এভাবে করতে হবে। তো এখন আমি যেটা করব বন্ধুরা, বিভিন্ন কালারের আমি করব এই ফ্রস্টিংটা। আমার বাটার ক্রিমটা আপনারা দেখুন যে কি কনসিস্টেন্সির হয়েছে। এভাবে আমি বিভিন্ন বাটিতে নিয়ে নেব এবং বিভিন্ন কালার করব। এটা তো বাচ্চাদের জন্য, কালারফুল না হলে তো ভালো লাগবে না। এটা হচ্ছে আমার আর একটা পাইপিং টিপ, এটাও আজকে আমার লাগবে না। আর এগুলো সবই আমার আমেরিকান ফুড কালার। এগুলো অবশ্য জেল কালার ছাড়া আসলে বন্ধুরা হয় না, যেটা বাস্তব কথা।
এবং সবই ফুড গ্রেড, Food grade.
অথবা গুঁড়া পাউডার জাতীয় লাগবে, অথবা হচ্ছে জেল কালার লাগবে, বিভিন্ন কালারের করে আমি ভাগ ভাগ করে নিচ্ছি, কয়েকটা কালার করবো আর কি। বন্ধুরা, আমার পাতার জন্য কালার করে নিচ্ছি, এটা একদম জেল কালার। কালারগুলো আপনারা মিক্স করার সময় কালার কতটুকু আমি নেব সেটা আমি ঠিক করে নেব, ডিপটা কতটুকু হবে। এটা আমি একটু লাইটই করব আজকে। এভাবে বন্ধু আমি প্রত্যেকটা কালার মিক্স করে নিচ্ছি। এখন গিয়ে বন্ধুরা, আমি শুধু জাস্ট স্টেপগুলো দেখাচ্ছি। এই যে আমি কেক তো আপনারা বিভিন্ন টাইপের বিভিন্ন কালারেরই বানাতে পারবেন, কিন্তু এই বেসটাকে কিন্তু আমার কালার ছাড়া কিছু ক্রিম রেখে দিতে হবে এবং এই বেসটাতে সেটা সুন্দর করে স্প্রেড করে নিতে হবে, না হলে কিন্তু ফুলটা আমার ফুটবে না পরবর্তীতে। তো ধীরে ধীরে আমি আবার একটু ঠান্ডা করে, গরম তো প্রচণ্ড বন্ধুরা, মানে গরমের টেম্পারেচারে কেক বানানো আসলেও কঠিন, এসি রুমে বসে বানাতে হয়। এটা আমি একটু পরেই আবার দেখাবো, এখন একটু ফ্রিজে রেখে দিলে ঠিক হয়ে যাবে। এভাবে করে পাইপিং ব্যাগের ভেতরে প্রথমে ঢুকাই নিচ্ছি। আপনাদেরকে আমি প্রত্যেকটা স্টেপই দেখাবো, যদিও শর্টকাটে, নাহলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে বন্ধুরা। এভাবে আমি প্রথমে পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিলাম, নিয়ে এখানে একটু কেটে দেব। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কীভাবে ডিজাইনগুলো করতে হয়। বন্ধুরা, এখন আমি কি করছি দেখুন, এটা হচ্ছে জিপ র্যাপ। আমি জিপ র্যাপটাকে এখানে প্রথমে আমি বিছিয়ে নেব। এগুলো আসলে ধৈর্য ধরে করতে হয় বন্ধুরা। আপনার ভাইয়া মনে হয় আজকে অস্থির, কারণ আমি যেগুলো চুপ চুপ করে করি প্রায় সময়ই, সে তো আর টের পায় না। আমি আসলে এটা মাল্টি কালার করব। এই করে আপনারা দেখুন আমি কি করছি এখানে। এই যে আমি তো এভাবে করে সব ঢুকিয়ে নিয়েছি। এইভাবে করে মনে করেন যে আমি এভাবে নিলাম জিনিসটা, ঠিক আছে। এখন আমি এটা সেন্টারে দিব হচ্ছে এই কালারটা। তাহলে এখন সেন্টারে আমি আবার এটা দিব এই। তো এভাবে করে তারপরে আমি এটাকে এইভাবে করে আমি এটাকে এখন রেখে দেব, পরে আবার দেখাচ্ছি। এভাবে করে আমি মাল্টিপল বিভিন্ন কালার করব, করে আমি দেখাচ্ছি আপনাদেরকে আবার। আমি তো আজকে রঙে রঙে রঙিন হয়ে গিয়েছি, হাত পা সব আজকে আমার অবস্থা খারাপ বন্ধুরা। মজাই লাগে করতে, কিন্তু একটু তো ঝামেলা আছেই। প্রথমে আসলে অনেকদিন প্র্যাকটিস করি না তো একটু ঝামেলা হবেই। আবার যখন শেষ করব এখন তখন আবার দেখা যাবে যে সব সুন্দর দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, কালারটা কি এসেছে, আমি একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। দাঁড়া দেখি আগে হইলে পরে করে, হ্যাঁ এখন কর। দেখা যাচ্ছে?
যতটুকু সম্ভব আমি এবার একটু কম করলাম ক্রিমটা, কারণ যাতে করে নষ্ট না হয়। এখন পাতাগুলো দিতেছি, বুঝছেন সৌজন্য রব্বা।
হুম।
গরমকাল তো খুব কঠিন বানানো, কিন্তু কি আর করব, দিতে হবে আমার।
তোমার একবার মনে আছে গরমকালে কেক করতে গিয়ে কেক হয় না?
এই যে দেখছেন, এখন আমি এইভাবে করে সব পাতাগুলো করবো আর কি। আর গরমকালে আমাদের দেশের আবহাওয়া তো আসলে কেকের খুব উপযুক্ত না। যারা কনফেকশনারিতে বানায় ওরা তো টেম্পারেচারটা ওভাবে মেনটেন করে, তাই না? আর আমাদের এখানে তো গরমকালেও সমস্যা, শীতকালে আবার বাটার হয় না, মেল্ট ঝামেলা। তারপর শীতকালে মোটামুটি আমাদের অনেক টাইপের লিফের নজেল আছে, অনেক টাইপের পাইপিংই আমি পারি বন্ধুরা, কিন্তু আজকে একদম সিম্পলের মধ্যে দেখাচ্ছি। গোলাপ ফুল বানানো, সূর্যমুখী বানানো, মোটামুটি সবই টুকটাক পারি। কেমন দেখাচ্ছে, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তো এগুলা করে ফেলি। বন্ধুরা দেখুন আমার কাপ কেক, রং বেরঙের সাত রঙের কাপ কেক রেডি। মোটেও খুব সহজে বানাই নাই, মোটামুটি ভালোই এফোর্ট এটাতে দিতে হয়। আরও অনেক সুন্দর হয়, তবে টেম্পারেচারটার কারণে পারলাম না, তাড়াহুড়া করে চেম্বার থেকে এসে করেছি বন্ধুরা। আমার যে ছোট্ট একটা লক্ষ্মী সোনার জন্য এটা করলাম, আমার খুবই প্রিয়, আমার কলিগের ছেলে, ও খুবই পছন্দ করে আমার কেক খায় আর বলে যে নাজনীন আন্টি আমার মা হলে ভালো হতো মা। সে তার মাকে এভাবে করে দুষ্টুমি করে মায়ের সাথে। তো ভাবলাম যে না, ওর জন্য অনেক দিন থেকে আমি ওকে কিছু দিচ্ছি না, নাজনীন আন্টি বলতে সে অজ্ঞান, তো যাই হোক তার জন্য এটা তৈরি করলাম বন্ধুরা। এটা যে এত মজা হয়েছে বাটার ক্রিমটা আমি বলে বোঝাতে পারবো না বন্ধুরা। যদি আপনারা বাসায় কখনো ট্রাই করেন দেখবেন যে এই বাটার ক্রিমটার কোয়ালিটি এবং টেক্সচারটা কি। তবে ঠান্ডা আবহাওয়া হলে খুব ইজিলি বানানো যায়। বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকবেন। আমার কেক কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট লিখে লিখে, আর লাইক দিবেন ভিডিওটিতে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশেই থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।